বাঁধ নির্মাণের কাজ পরিদর্শনে এসে নিম্নমানের মাটির ব্যবহার দেখে ক্ষুব্ধ জেলাশাসক শাসক ঘটনা সাবরুমে এর জন্য ঠিকাদারকে পনেরো দিনের সময়সীমা বেঁধে দিলেন তিনি বাদ থেকে নিম্নমানের মাটি সরিয়ে ভালো মাটি ব্যবহার করার জন্য অন্যথায় কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিলেন জেলা শাসক সাবরুম সফরকালে জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পীর ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের আধিকারিকরা এখন দেখার বিষয় ঠিকাদার কত দ্রুত এই মাটি সরায় জেলা শাসকের এই নির্দেশে জনগণ খুবই খুশি হলেন আমার মুখ্যমন্ত্রী सीज़न के पहले পেলে গত বর্ষে যে हुआ जहाँ जहाँ नुकसान हो गया जो बांडेर सिक्योरिटी का इशू है बांध का समस्या है हर जगह प्रत्येक जगह पर्सनली विजिट करके उधर का लोगों से बात करते हैं कि समस्या की, की समाधान लगभ ये सब डिस्कस करके विभिन्न अध अधिकारी को लेके जाके उसका सोल्यूशन और समाधान देने के लिए सी एम शसी एम सर ने आदेश दिया उसके अनुसार हम लोग आगे हमारा माननीय सभाधिपति जी भी हमारे साथ में हैं तो हमने इधर आके पहले दाशपारा में जो बांध देखा है